Good afternoon, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার কিন্তু আজকে সকাল থেকে নয়, দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে কিন্তু প্রথমেই রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমার কিন্তু স্নান খাওয়ার সমস্ত কিছু হয়ে গেছে। এখন বাজছে তিনটে তিনটে বাজছে। আমি কিন্তু একটু অন্য একটু কাজ করতে চলে এসেছি। কী কাজ জানো? এই দেখো, একটুখানি সুজি সুজি ভিজিয়ে রাখলাম, ঠিক আছে? কি করব বুঝতে পারছো কি? চলো দেখাই। দেখো, এটা কি চিনতে পারছো? এই দেখো, এটা কিন্তু নারকেল। নারকেলটাকে কিন্তু মানে গুড় দিয়ে, গুড় মানে কিন্তু খেজুর গুড় দিয়ে, আমি খেজুর গুড় কিন্তু ফ্রিজে রেখে দিই, দিয়ে দেখো করে নিচ্ছি, একটুখানি হবে। আর এখানে কিন্তু হচ্ছে বাকি নারকেলটা আছে, এটা দিয়ে একটা জিনিস বানাবো, মানে মেন যেটা করব সেটা একটু কুচি কুচি করে রাখবো। চলো, আর এখানে ভিজিয়ে নিয়েছি ছোলা, রাত্রিবেলা খাবো বলে, যেটা আমার আমি খাই। চলো তোমাদের সঙ্গে করতে করতে মানে এখনও আমি নারকেলটা কুচাচ্ছি। সমস্ত কাজটা গুছিয়ে রেখে যদি আমি কাজ করতে আসি তাহলে অনেকটাই হালকা হয়ে যায়। আর তাই এখন ঘুম পাচ্ছে না, আর গিয়ে মোবাইলেই ঘাঁটবো, তাই জন্য কাজটা একটু গুছিয়ে রাখি, তাই কিনা বলো? তোমাদের তোমরা কেমন করে করো জানি না, আমাকে তো আমি একটুখানি এইভাবেই করে রেখে দিই। আর ভালো লাগে করতে, মাঝে মাঝে বাচ্চারা খেতে চায়, মাঝে মাঝে করতে ইচ্ছেও করে। ভালো ভালো রান্না করলে বা ভালো ভালো কিছু করলে মন ভালো লাগে জানো। আর সেটা খেয়ে যদি কেউ ভালো বলে সেটা তো অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো তো? আমার খুব ভালো লাগে। আর বাচ্চা মানে একটু যে যে মানে যে যে জিনিসটা বেশি ভালোবাসে সেটা করতেও ভালো লাগে। আমার ঠাকুমাকে ছোটোবেলায় দেখেছি, যেদিন যেদিন মানে ওই পিঠের দিন থাকতো সেদিন সারাদিন সেই সকাল থেকে লেগে পড়ে থাকতো সেই মেয়েদের বাড়ি পাঠানো। আমার ছোটো পিসিকেও দেখেছি, বড় পিসিকে খুব একটা আমি আমি আমার আমি দেখিনি, বড় পিসিও করেছে। সব মা, কাকিমা, জেঠিমা সবাইকে দেখতাম বসে গেছে হেল্পিং হ্যান্ড হিসেবে। আর ঠাম্মা বসে বসে কিন্তু সেই অত বয়স অবস্থাতেও ঠাম্মা কিন্তু রান্না করে গেছে। সত্যি একসঙ্গে থাকাকালীন সেই মানে সময়গুলো আমি সত্যি খুব মিস করি। একা একা করা কি সেটাও ভালো লাগে না, কিন্তু তবুও মাঝে মাঝে মনে হয় যেগুলো দেখেছি আমি কিন্তু কোনোটাই শিখে আসিনি, কিন্তু পরে পরে দেখে দেখে মানে সেটা দেখতাম, বাট দেখার একটা তো অভিজ্ঞতা থাকেই, সেটা থেকে যখন পরে পরে সবাই একটু একটু করে দেখিয়ে দিল, মোটামুটি এখন সবই পারি নিজে একটু যতটুকু আমাদের খাওয়ার মতো, হয়তো খুব ভালো নয় কিন্তু পারি। কারো কেউ করে দেবে বা এসে খাওয়াবে সেটার মনে হয় না যে যে কখন আমায় করে খাওয়াবে কেউ, ভালো মনে হয় না, সমস্তটা করতে পারি। কি করে খাওয়ানোর মজাটাই কিন্তু আলাদা, তাই না বলো? করে খাওয়ানোর মজাটাই আলাদা। সেই ছোটোবেলায় ঠাকুমাকে দেখতাম, সেই সারাদিন ধরে এক হাঁড়ি দু হাঁড়ি করে পুলি পিঠে হতো। আমার সবচেয়ে ওই পিঠেটা খুবই ভালো লাগে, কিন্তু করতে অনেক বেশি কষ্ট। আর এখন মিষ্টি বেশি খাওয়া হয় না, তাই জন্য ওই সব পায়েস, পিঠে পুলি এগুলো কিন্তু খুবই কমই খাওয়া হয়। চলো একটু একটু মাঝে মাঝে তো করেই খাওয়া লাগে, তাই না বলো? মানুষ হচ্ছে বাঙালি, আমরা বাঙালি, খাওয়াটাই হচ্ছে মেন কথা। আগে বাড়িতে খাবার দাবার বলতে আমাদের বাড়িতে কাকু জেঠু, আরও একজন জেঠু মানে মেজো জেঠু, আমার বাবা সেজো, অনেকজন ছিল। তবুও সেই ঠাকুমা বসে বসে আগে থেকে চাল বাটা হতো, তারপরে সেই বিকেল থেকে বসে যাওয়া হতো, সেটার মজাটাই আলাদা। যারা জয়েন্ট ফ্যামিলিতে দেখেছো তারা নিশ্চয়ই জানো, অনেকেই জয়েন্ট ফ্যামিলিতে, আমার খুব ভালো লাগে। তোমার কেমন, তোমাদের কেমন লাগে জানি না। হয়তো অনেক মারপিট অনেক ছিল, অনেক কিছু ছিল, কম খেতাম, একটা কিছু নিয়ে আসলে হয়তো কমই পড়তো, মানে এতগুলো হতো তাতেও একটা ভাগেরই থাকতো, তবুও একটা মজাই আলাদা। সেই ঠাকুমার হাতের খাবার আমার মনে হয় না কেউ সেইভাবে বানাতে পারে, আমার মনে হয় না। এবারে হয়তো মেবি সবাই ভালো, এখন অনেকে অনেকে রান্না করতে পারে। আমার ঠাকুমা থাকলে এই ভিডিও যখন আগে করতাম, অনেক অনেক পিঠের রেসিপি মনে হতো যে এখন তাহলে থাকলে করতাম। চলো অনেকক্ষণ বকলাম, আমার কিন্তু সমস্ত গোছানো হয়ে গেছে। এবারে ধুয়ে টুয়ে রাখবো। চলো অনেকক্ষণ আজকে বক বক করলাম বলো তোমাদের সঙ্গে। এখানে কিন্তু নারকেলটা কোচানো হয়ে গেছে, রেখে দিলাম। এগুলো সমস্ত চাপা দিয়ে রেখে দিয়েছি। এবারে কিন্তু মাখিয়ে নিয়েছি মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হওয়ার জন্য। এবারে তেলটাও দিয়ে দেবো। দেখো মাখানোটা এইরকম হবে। চলো মাখিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে মানে ভালো করে এখানে কড়াইয়ে তেল দিই, তারপরে শেয়ার করছি। তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তারপরে এবারে দিয়ে দেবো। কেমন সুন্দর ফুলেছে দেখেছো? এইগুলো দারুণ, ছোটবেলায় ঠাম্মা বানাতো, আহ কি দারুণ।